কিন্তু একই অভিযোগ আছে ছাত্রদল কিন্তু আজকে নির্বাচন কমিশন ঘেরাও করে রেখেছিল আমি জানি এখন তাদের অবস্থান আছে কিনা একই সঙ্গে তারেক রহমান সাহেবও কিন্তু বলছে যে বলতে কষ্ট হয় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে এই বিএনপি তারেক রহমান সাহেব বিএনপির চেয়ারম্যান তিনিও প্রশ্ন তুলেছেন এখন আপনার কি মনে হয় নির্বাচন কমিশন কি নির্বাচন নিয়ে সংশয় তৈরি করার কোন প্রক্রিয়ায় যুক্ত না আসলে ঘটছে কি মানে ওনার বক্তব্য তো শুনলেন জি আমাদের এনসিপির ভাইদেরকে কোনো নির্বাচন ছাড়াই একবারে ঘোষণা দিয়ে দিলে বেশি ভালো হয় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে কি ঘোষণা ঘোষণা মানে এমপি বানাই দেবে এমপি বানাই দেবে একবারে ডাইরেক্ট কোনো একবার সেটা বলেনি এটা বলা লাগে নাকি এটা এটা বলা লাগে না আমি কেন বলতেছি দেখেন আপনার হলো আমরা তো এই গভর্নমেন্টকে একটা স্পেশাল গভর্নমেন্ট বলি তাই না স্পেশাল ক্যারেক্টারের গভর্নমেন্ট না সংবিধান বা বিভিন্ন ব্যাখ্যায় আমরা তো স্পেশাল কেন এটা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের একটা তার মধ্যে স্পেশাল একটা বিষয় ঘটনা ঘটেছে যে আমাদের কোনো কোনোদিন নির্বাচন করতে পারে না কিন্তু আমাদের একজন উপদেষ্টা সে নির্বাচনে অংশ নিচ্ছে তাহলে সবার আগে বাতিল হওয়ার কথা নাহিদের মনোনয়ন সেটা কেন উপদেষ্টা উপদেষ্টা হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে কেন জুলাই করেছে জুলাই করলে সব বৈধ তাই না তো দৈত্য নাগরিকের যে বিষয়টা আসছে আমাদের এই গণভ্যুত্থানের আগে বড় একটা অধ্যায় আছে যে রাজনৈতিক কর্মীরা বড় ধরনের নিপীড়নের শিকার হয়েছে অনেক অনেক বেশি এই নিপীড়নের বিভিন্ন পর্যায়ে জেল গুলুম জুলুম খাটা শেষে অনেক রাজনৈতিক কর্মী বিদেশে চলে গেছে অ্যাসালাম নিয়েছে এবং সবাই অনিশ্চিত যে কবে কী হবে জানি না এই অ্যাসালামের প্রক্রিয়ায় অনেকে বিভিন্ন জায়গায় দ্বৈত নাগরিকের মতো ঘটনা ঘটে গেছে দ্বৈত নাগরিকত্ব আজকে শুধু নতুন নাই বাংলাদেশে ইতিপূর্বেও দ্বৈত নাগরিকত্ব নিয়ে অনেক রাজনীতিবিদের এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছে পরবর্তীতে নাগরিকত্ব ত্যাগ করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে এটা হলো একটা বাস্তবতা এবং আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা তাহলে যদি স্পেশাল

তো আবেদনটা প্রত্যাহার করার কিন্তু আইনগত সুযোগ আছে কিন্তু নাগরিকত্ব বহাল গেল যে পাশ করলে আমি নাগরিকত্ব দেখা গেছে তখন প্রমাণ হলো তিনি দ্বৈত নাগরিক তখন এটা নিয়ে মামলা করতে এই মামলায় আল্লাহ রহমতে পাঁচ বছর চলে যায় এই পাঁচ দেখুন আমি বলছি যে এই যে আবেদন করলো আবেদনের পরে আচ্ছা ধরেন কেউ একজন দ্বৈত নাগরিকত্ব না

জনপ্রতিনিধি জনপ্রতিনিধির কথাই বলছি সরকারি কর্মকর্তা ক্ষেত্রে এটা বৈধ না জি ক্লিয়ার করেন হ্যাঁ আমি দ্বৈত নাগরিকত্ব ত্যাগ করার আবেদন করেছি সেই প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি আমি ইতিমধ্যে এই আবেদনের প্রেক্ষিতে যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পান উনি এমপি হয়ে গেলে তো আবেদনের পর উনি দৈত্য নাগরিকতা থাকলেন না আর যদি এমপি না হন তাহলে এটা পুনর্বহাল করার সুযোগ আছে আমি সেটাই বলছি এমপি হলে আমি দ্বৈত নাগরিকত্ব ছাড়বো এমপি না হলে ছাড়বো না এটা কি একটি আপনি না এমপি না হলে অথবা এমপির ম্যাচ শেষ হলে তো দৈত্য নাগরিকত্ব হতে পারে তাই না সেটা ব্যাপার আমি সেটাই বলছি দেখুন আমাদের এই সময়টাতে একটা বড় জুলুমের সময় গেছে যেই জুলুমের সময়ে রাজনৈতিক কর্মীরা বিশ্বের বিভিন্ন জায়গায় অবস্থান করেছে সেই অবস্থানের প্রেক্ষিতে দৈত্য নাগরিকত্ব পরিবেশ সৃষ্টি হয়েছে আচ্ছা আমি সেটার কথা বলছি এখানে তো এমন এক্সেপশনাল কেস ঘটলো যে উপদেষ্টা নির্বাচন করতে পারে না করে না কিন্তু একজন উপদেষ্টা নির্বাচন করছে

ছিল তারা কেউই কখনোই কথা বলছি এটা নিয়ম আছে এবং এই গভর্নমেন্টের সময়ে চালাকি করে আমাদের এই যে আমাদের উপদেষ্টারা চালাকি করে এই গভর্নমেন্টের সময়ও একটা প্রস্তাবনা লিখিত আকার হয়েছিল সেটা খসড়াও বাইরে এসেছিল যে উপদেষ্টারা নির্বাচন করতে পারবে না কিন্তু ওই যে মনের মধ্যে দুষ্টামি শয়তানি তারা নির্বাচন করবে সেই কারণে এই স্বাভাবিক যে নিয়ম যা অন্য তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে মানত এই তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে সেটা সেটা মানতে মানতে দেয়নি দেয়নি অন্তর্বর্তী সরকার হ্যাঁ এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে জি তাহলে কি এখন আমি আপনাকে যে প্রশ্নটি করেছিলাম সেখানে ফিরে আসি এনসিপি যদি নির্বাচন থেকে সরে যায় কি দাঁড়াবে এবার আছে যেটা যে কয়রা জোড়া করে বাদ রাখতে পারে অতগুলোতে তারা আসন নেবে এমনি তো পাবে না মানে এনসিপি যদি সরে যায় তাহলে নির্বাচনের কি অবস্থা হবে এটাকে অংশগ্রহণমূলক হবে এখনই নির্বাচনে থাকা দরকার এনসিপি থাকা দরকার জামাত থাকা দরকার এরকম করে বলাও ঠিক না যে অমুক চলে গেলে নির্বাচন নির্বাচনের মতো হবে আমি ধরনের অগণতান্ত্রিক কথা বলতে চাই না আমি বলতে চাই সবাইকে নিয়েই নির্বাচন করতে হবে এখানে যে নির্বাচনের মাঠ থেকে যে সরিয়ে দেওয়ার একটা প্রবণতা একটা রাজনৈতিক কর্মী যে দীর্ঘদিন জেল জুলুম নিপীড়নের শিকার হয়েছে তাকে সরিয়ে দেওয়ার জন্য যে যুদ্ধ এই যে হাসনাত আব্দুল্লাহ যে যুদ্ধ করতেছে লড়াই করতেছে এতে ওর জনপ্রিয়তা ও এখানে ফ্রি ফিল চাচ্ছে কেন অনেক জনপ্রিয় না অনেক সাহসী না তাহলে ফ্রি ফিল কেন যাবে প্রতিদিন তো করুক না সে তো একটা নিপীড়িত মানুষ সে গণ গণবোধনের আগে দীর্ঘ সময় নিপীড়নের শিকার হয়েছে না তাহলে তাকে ঠেকাতে তার এত মন্সী হিসাবে দ্বৈত নাগরিকত্ব না না ঋণ ঋণ আমাদের ঋণ খেলাপি যদি কোনো ব্যক্তি হয় ঋণ খেলাপি হওয়ার জন্য কি ফাঁসি দেওয়া হয় নাকি যে আপনি ঋণ খেলাপি আপনাকে ফাঁসি দেওয়া হবে সিস্টেম কি

যে তারা সংসদে যাবে মন্ত্রী হবে বিভিন্ন কিছু সব কিছু রেডি করে দিচ্ছে সুন্দরভাবে পথ পরিষ্কার করছে এটা ঠিক না এগুলো গণতান্ত্রিক না আমি আমি সেম কথাই বলতেছি যে মন্ত্রী সাহেব এখানে মানে আটকা দিচ্ছে না শুধুমাত্র হাস্তের জন্য এই এরকম করা করে অন্য ক্ষেত্রে করবে না আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি অন্যের ক্ষেত্রে এটা করবে না বুঝছেন এবং এটা যখন যেখানে ঠেকানো দরকার সেখানে ঠেকাবে এইটাই তো এই মানে জুলাই করে সব বৈধ নাকি বলেন না আমি আপনার কথা আপনি বলছেন প্রতিযোগিতা করুক জিতবে ও তো ও তো অনেক জনপ্রিয়তা ও কেন ভয় পাবে এটা তো আমার প্রশ্ন